ঈসা আলাইহিসসালামের মাথার খুলির কথা বলার আশ্চর্য ঘটনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হযরত ঈসা আলাইহিসসালামের পার্শ্ববর্তী প্রান্তরের উপর দিয়ে কোথাও যাচ্ছিলেন। পথিমধ্যে তিনি একটি মৃত মানুষের মাথার খুলি দেখতে পেলেন। তিনি মহান আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করলেন, হে মহান আল্লাহ তাআলা, আমাকে তুমি এই মাথার খুলিটির পরিচয় জ্ঞাত করো। মহান আল্লাহ তাআলা বললেন, হে ঈসা, তুমি ওই মাথার খুলির নিকট জিজ্ঞাসা করলেই সবকিছু জানতে পারবে। হযরত ঈসা আলাইহিসসালাম তখন বললেন, হে খুলি, মহান আল্লাহ তাআলার হুকুমে তুমি আমার প্রশ্নের জবাব প্রদান করো। সঙ্গে সঙ্গে খুলির মধ্য হতে আওয়াজ এলো, লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রাসূলুল্লাহু। অতঃপর খুলিটি বলল, হে আল্লাহর নবী, আপনি আমার কাছে কি জানতে চান বলুন। এবার হযরত ঈসা আলাইহিসসালাম বললেন, তুমি কি পুরুষ নাকি মহিলা, পাপী নাকি পুণ্যবান, ধনী নাকি নির্ধন, লম্বা ছিলে নাকি খাটো ছিলে, দাতা ছিলে নাকি কৃপণ ছিলে, আর তোমার নামটাই বা কি ছিল? খুলির মধ্য হতে জবাব এলো, হে আল্লাহর নবী, আমি পৃথিবীতে থাকাকালে একজন বাদশা ছিলাম। আমার নাম ছিল জমজমা, আমার আকৃতি ছিল লম্বা, কোনো কিছুতেই আমার কোনো অভাব ছিল না। আমার ব্যবস্থায় রক্তবর্ণ পোশাকে সজ্জিত পাঁচ হাজার অতি রূপবতী যুবতী নর্তকী গায়কদের গানের তালে তালে নৃত্য করত। হে আল্লাহ নবী, আমার জীবনে আমোদ প্রমোদের কথা শ্রবণ করলে আপনি বিস্মিত হবেন। আমি যখন শিকারে বের হতাম তখন আমার সঙ্গে জুলি পোশাক পরিহিত এক হাজার অশ্বারোহী এবং চার হাজার সাদা পোশাকধারী শিকারী গমন করত। আমার আগে পিছে চার হাজার গোলাম থাকত। হে মহান আল্লাহ তাআলার নবী, আমার অধীনে শতাধিক রাজা বাদশা ছিল। দিববী জয়ের মাধ্যমে আমি তাদেরকে আমার অধীনস্থ করেছিলাম। আমার সেনাবাহিনীর বিশালতা ও যুদ্ধের বর্ণনা শ্রবণ করলে আপনি অবাক হয়ে যাবেন। আমি চার হাজার বছর যাবৎ নিরঙ্কুশ সার্বভৌম ক্ষমতার অধিকারী ছিলাম। আমি একজন সুপ্রসিদ্ধ যোদ্ধা ছিলাম আর ছিলাম অসীম সাহসী বীর। রূপে গুণে সেকালে আমার তুল্য আর কেউই ছিল না। আমি প্রতিদিনই প্রায় এক হাজার স্বর্ণমুদ্রা গরিব দুঃখীকে দান করতাম, হাজার ক্ষুধার্তকে আমি আহার করাতাম এবং শত সহস্র বিবস্ত্রকে বস্ত্র দান করতাম। তবে এত কিছু করা সত্ত্বেও মহান আল্লাহ তাআলা নামের একজন সৃষ্টিকর্তা আছেন তা আমার জানা ছিল না। আমি ছিলাম অগ্নি উপাসক। হযরত ঈসা আলাইহিস সালাম পুনরায় মাথার খুলিকে জিজ্ঞেস করলেন, তুমি কতদিন পূর্বে মারা গিয়েছ? তোমার মৃত্যু কিভাবে হয়েছিল? আর মালাকুল মউতের আকৃতি তুমি কেমন দেখেছিলে তা আমার কাছে বর্ণনা করো। খুলি বলল, আমি কয়েক শত বছর আগে মারা গিয়েছি। হযরত ইলিয়াস আলাইহিস সালাম সেই জামানায় নবী ছিলেন। তিনি আমাকে সত্য ধর্মের দাওয়াত প্রদান করেছিলেন, কিন্তু আমি তার কথায় কোনো কান দেইনি। আমি একদিন রোদে বসেছিলাম, গরমে আমার মাথা ধরা অনুভব করলাম, সুতরাং আমি উঠে গেলাম। কিন্তু আমার শরীর ক্রমান্বয়ে খারাপ হতে লাগলো। আমি শুয়ে থাকলাম, মোটেই শান্তি পাচ্ছিলাম না। মিত্রপাত্রগণ চিকিৎসার ব্যবস্থা করলো, কিন্তু কিছুতেই কিছু হলো না। এরূপ জ্ঞানহীন অবস্থায় বিছানায় পড়ে থাকলাম। বিহম্বল অবস্থায় আমি একা আওয়াজ প্রবণ করলাম, কে যেন বলে উঠল, জমজমাট প্রাণহরণ করে জাহান্নামে নিয়ে যাও। মিত্রপাত্রগণ চিকিৎসার ব্যবস্থা করলো, কিন্তু কিছুতেই কিছু হলো না।
এরূপ জ্ঞানহীন অবস্থায় বিছানায় পড়ে থাকলাম। বিহম্বল অবস্থায় আমি একা আওয়াজ শ্রবণ করলাম। কে যেন বলে উঠল, জমজমের প্রাণ হরণ করে জাহান্নামে নিয়ে যাও। মুহূর্তের মধ্যে মালাকুল মউত আমার সামনে এসে উপস্থিত হলো। তার ন্যায় ভয়ানক আকৃতির কাউকে আমি ইতিপূর্বে আর কখনো দেখিনি। তার মাথা যেন আসমানে ঠেকেছে এবং পা যেন জমিনে। এমন ভয়ঙ্কর আকৃতিতে সে আমার সামনে এসে দাঁড়ালেন। আমি দেখতে পেলাম যে তার অনেকগুলো মুখ রয়েছে। আমি জীবনে কোনোদিন এত বেশি অসহায় বোধ করিনি। সে আমার দিকে অগ্রসর হলো। হযরত ঈসা আলাইহিস সালাম এবার তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি তার কাছে জানতে চেয়েছিলে যে এতগুলো মুখ কেন? জমজমা বলল, তাকে জিজ্ঞেস করায় আমাকে বলেছিল আমার সামনের মুখ দিয়ে মুমিনদের, ডানের মুখ দিয়ে আসমানবাসীদের এবং বাম ও পেছনের মুখ দিয়ে আমি কাফের মুশরিকদের জান কবজ করার নির্দেশ প্রদান করে থাকি। হযরত ঈসা আলাইহিস সালাম এবার জমজমাকে জিজ্ঞেস করলেন, মৃত্যুর সময় তোমার কোনো কষ্ট হয়েছিল? এবার জমজমা উত্তর দিল, মালাকুল মউতের সঙ্গে আরো কয়েকজন ফেরেশতা ছিল। তাদের কারো হাতে আগুনের কর্জ ছিল, কারো হাতে আগুনের গোলাওয়ার, কারো হাতে আগুনের শিখা। আমার কাছে এসে তারা আমার শরীরে আগুন ধরিয়ে দিল। এই আগুনে যেমন ছিল যে মনে হয় হিয়ার একটি কণা মাত্র দুনিয়ায় পতিত হলে সমগ্র দুনিয়া পুড়ে ছারখার হয়ে যাবে। ফেরেশতাগণ আমার শিরা উপশিরাগুলো ধরে আমার প্রাণ আকর্ষণ করতে শুরু করলো। আমি বহু আকুতি মিনতি করে বললাম, আমার প্রাণের বিনিময়ে আমার রাজ সিংহাসন যাবতীয় জানমাল নিয়ে নাও। তাতে জৈনিক ফেরেশতা আমার মুখে এমন একটি চড় মারল যে আমার চেহারা বিকৃত হয়ে গেল। তারা কর্কশ কণ্ঠে বলে উঠল, হায় রে হতভাগা মূর্খ, তুই কোথায় শুনেছিস আল্লাহর ফেরেশতাগণ কাফেরদের প্রাণের বা পাপের পরিবর্তে ধন সম্পদ গ্রহণ করে থাকেন? আমি তখন বললাম, তোমরা আমাকে ছেড়ে দাও, আমি আমার পরিবার পরিজন সহ মহান আল্লাহ তাআলা নামে উৎসর্গ হয়ে যাব। জবাবে তারা বলল, মহান আল্লাহ তাআলার ফেরেশতাগণ কখনো ঘুষ বা প্রলোভনে প্রভাবিত হন না। জমজমা বলল, হে আল্লাহর নবী, কি আর বলবো কষ্টের কথা। প্রাণ বের হতে আমার এত বেশি কষ্ট হলো যে মনে হলো আমার উপর একই সঙ্গে হাজারো তরবারির আঘাত করেছে। আমার প্রাণ তারা বের করে নিয়ে গেল। এদিকে আমার দেহটি কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হলো এবং দাফন করা হলো। এটি আমি তখনই জানতে পারলাম যখন আমার দেহ পুনরায় প্রাণ দেয়া হলো। আমি জাগ্রত হওয়ার পরে দেখলাম চারদিকে মাটি আবৃত, অন্ধকার কবরের মধ্যে আবদ্ধ হয়ে আছি। আমি ভয়ে এবং কষ্টে তখন এতটুকু হয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই দুই দিকের মাটি আমাকে চেপে ধরলো। তখনকার কষ্টের কথা ভাষায় প্রকাশ করার মতো না, অথচ দুনিয়ার কেউই আমার সেই কষ্টের কথা জানতে পারলো না। এত সব কষ্টের পরও কিছুই শেষ হলো না। এই সময় আমার পার্থিব জীবনের দুই কাঁধের ফেরেশতা হাজির হয়ে বলে গেল, দুনিয়াতে তুমি যে সমস্ত ভালো মন্দ কাজ করেছো এখন উহার ফল ভোগ করতে থাকো। অতঃপর মুনকার নাকির ফেরেশতা নয় এমন ভয়ঙ্কর রূপ ধারণ করে আমার সামনে হাজির হলো যে আমার অন্তরাত্মা এতটুকু হয়ে গেল।
তারা আমাকে বসিয়ে ভয়ানকভাবে জিজ্ঞাসা করলো, তোমার প্রতিপালককে? কিভাবে বলতে হবে তা আমার জানা ছিল না। তাদের ভয়ে অস্থির অবস্থায় আমি তাদেরকে খুশি করার জন্য বললাম, তোমরাই আমার প্রতিপালক। এই কথা বলা মাত্রই তারা আমাকে আগুনের গোলা দ্বারা এমন জোরে আঘাত করলো যে আমি মাটির সঙ্গে মিশে গেলাম। কিন্তু আশ্চর্যের বিষয় এই যে তারপরও আমার প্রাণ আমার দেহে রয়ে গেল। আর আমার দেহ ঠিকঠাক করে পুনরায় জিজ্ঞাসা করলো, তোমার ধর্ম কি? আমি এর কোনো জবাব প্রদান করতে পারলাম না। তারা আমাকে প্রচন্ড ধমক প্রদান করে পুনরায় জিজ্ঞেস করলো, তোমার নবী কে ছিলেন? আমি প্রবল আতঙ্কে বলে ফেললাম, আমার নবী তোমরা দুজন। আমার কথা শুনে তারা আমাকে আবারও আগুনের গোলা দ্বারা এমন আঘাত করলো যে আমার হাড় মাংস চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। আমার তখনকার মর্মতন্তু আত্মচিৎকার দুনিয়াবাসীদের মধ্যে ও শ্রবণ করলে সে তৎক্ষণাৎ সংসার ত্যাগ করে জঙ্গলে চলে যেত। হে আল্লাহর নবী, আমি আমার সুদীর্ঘ চারশত বছরের বাদশাহী আমলে যে আরাম আয়েশ করেছিলাম, মাত্র একদিনের কবরের আযাবে উহা আমার কাছে তিক্ত হয়ে গেল। যাই হোক, ফেরেশতা দুইজন আমার উপর অকথ্য নির্যাতন চালিয়ে বিদায় হবার সময় বলে গেল, তোমার উপর মহান আল্লাহ তাআলার আযাব স্থায়ীভাবে চলতে থাকবে। বলা বাহুল্য, স্থায়ীভাবে আযাব প্রদানের উপকরণের কোনো শেষ নেই। কিছু সময় চলার পর উক্ত ফেরেশতা দুজন পুনরায় আবার আমার কবরে এসে আমাকে ধরে আসমান অভিমুখে নিয়ে চলল। আঁধারময় কবরের জগৎ থেকে বের হয়ে আকাশের মুক্ত আলো বাতাসে কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেললাম। মনে আশা জাগ্রত হলো, এবার হয়তো মুক্তি মিলবে। কিন্তু সে আশায় গুড়ে বালি। এমন সময় অদৃশ্য হতে আওয়াজ এলো, একে জাহান্নামে নিয়ে যাও। দোজকের তত্ত্বাবধায়ক বিশাল আকৃতির মালিক ফেরেশতা আমার কাছে এসে বলল, একে আগুনের শিকল দিয়ে বেঁধে নাও। আদেশ করা মাত্রই ফেরেশতা এসে আমাকে নতুন স্থানে নিয়ে গেল। সেখানে নিয়ে আমাকে আগুনের শয্যায় শায়িত করে আমার শরীরের সমস্ত চামড়া টেনে খুলে ফেলতে লাগলো। তারপর তারা আমার চামড়াবিহীন শরীরটাকে সত্তর গজ লম্বা আগুনের শেকলে বেঁধে সাপ বিচ্ছুর পরিপূর্ণ এক গর্তে নিক্ষেপ করলো। গর্তের সাপ বিচ্ছু ছাড়াও আগুনের লেলিহান শিখা দাউ দাউ করে জ্বলছিল। শিকলটি এতই উত্তপ্ত ছিল যে উহার একটি মাত্র টুকরো পৃথিবীতে রাখা হলে পৃথিবী ধ্বংস হয়ে যেত। আমার মুখ বন্ধ করে দেয়া হলো। সুতরাং এই অসহনীয় কষ্টের মধ্যেও কোনরূপ চিৎকার করার ক্ষমতা আমার আর থাকলো না। এমন সময় হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, হে জমজমা, তুমি আমাকে দোজখের কিছু বিবরণ দাও। জমজমা বলতে শুরু করলো, হে আল্লাহ তাআলার নবী, দোজখের সাতটি দরজা রয়েছে। দরজার নাম যথাক্রমে সাইর, লাজা, সাক্কার, জাহিম, জাহান্নাম, হাবিয়া, হুত্তামা। হুত্তামা হলো জাহান্নামের সর্বাপেক্ষা নিম্নের দরজা। হে আল্লাহ তাআলার নবী, আপনি দোজখবাসীদের অবস্থা দেখলে অবশ্যই বলতেন যে এদের উপর মহান আল্লাহ তাআলার কঠোর আযাব অবতীর্ণ হয়েছে। তাদের সামনে পেছনে ডানে বামে এবং ওপরে নিচে ভীষণ আগুন দাউ দাউ করে জ্বলছে। আগুনে পুড়তে পুড়তে তাদের চেহারা কয়লার মতো কালো হয়ে গেছে। প্রতি মুহূর্তে তারা আর্তনাদ করছে। দোজখবাসীগণ প্রচন্ড ক্ষুধা ও তৃষ্ণায় চিৎকার করছে। তাদেরকে বলা হচ্ছে, ওহে হতভাগীর দল, এখানে আবার খাবার দাবার কিসের? এখানে তোমাদের খাবার ও বস্ত্র হচ্ছে আগুন, এবং আগুনের ইন্ধন হলে তোমরা। জমজমা বলল, হে আল্লাহ তাআলার নবী, একসময় ফেরেশতাগণ আমাকে পূর্ববর্তী স্থান হতে তুলে এনে এক নতুন অগ্নিময় গাছের নিচে নিয়ে গেল।
ওনার নাম জাক্কুম বৃক্ষ। ওই সময় আমি তাদের কাছে খাবার প্রার্থনা করলে তারা আমাকে ওই গাছের কিছু কাঁটাযুক্ত ফল খেতে দিত। আমি ক্ষুধার তাড়নায় উহা মুখে নিয়ে খেতে লাগলাম, কিন্তু জাক্কুম ফল আমার গলায় আটকে গেল। আমি তখন বমি করতে গেলে আমার গলা হতে টাটকা রক্ত নির্গত হলো, কিন্তু ফলটি আমার গলায় আটকে রইল। কোনোভাবে সে জাক্কুম ফল আমার গলা থেকে বের হলো না। অসহ্য যন্ত্রণায় আমি অস্থির হয়ে গেলাম। আমি ফেরেশতাদের কাছে একটু পানি প্রার্থনা করলে তারা আমাকে এমন উত্তপ্ত পানি পান করতে দিল যা পান করা মাত্র আমার নাড়ি ভুঁড়ি গলে মলদ্বার দিয়ে বের হতে শুরু করলো। আমার পায়ের তলা থেকে মস্তিষ্কের উপর পর্যন্ত সর্বাঙ্গে আগুন জড়িত ছিল। সেখানে থেকে একটু মুক্তির আশায় তাদের কাছে একটু কাপড় চাইলাম। তখন তারা বলল, হে বদবখত, তুই সারা জীবনে যে পাপ করেছিস তার পরিবর্তে তুই এই দোজখের আগুন ছাড়া আর কিছুই পাবি না। তুই নিজের সৃষ্টিকর্তা পালনকর্তার আদেশ মান্য করিসনি, তারপরও নিয়ামতসমূহ ভোগ করেছিস, অথচ তার শুকরিয়া আদায় করিসনি। তুই মানুষের উপর নির্যাতন নিপীড়ন চালিয়েছিস, মানুষের হক ও ন্যায্য অধিকার খর্ব করেছিস। সুতরাং এখন সে প্রতিফল ভোগ করতে থাক, তোর ইচ্ছাই চাহিদা মতো এখান থেকে কিছুই দেয়া হবে না। অবশেষে তারা আমাকে একজোড়া জুতা প্রদান করলো, যা পরিধান করায় আমার শরীরে রক্ত মাংস বিগলিত হয়ে নাক দিয়ে বের হতে লাগলো। জমজমা বিবরণ শ্রবণ করে হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, এখন তুমিই বলো আমি তোমার জন্য কি করতে পারি? জমজমা বলল, আপনি আমার জন্য মহান আল্লাহ তাআলার কাছে একটু দোয়া করুন, তিনি যাতে আমাকে শাস্তি প্রদান হতে নিষ্কৃতি দেন, আমাকে যেন পুনরায় দুনিয়ায় প্রেরণ করেন। তাহলে আমি অবশ্যই একমাত্র আল্লাহর ইবাদত বন্দিগি ছাড়া আর কিছুই করব না। হযরত ঈসা আলাইহিস সালাম তার জন্য প্রার্থনা করলেন, হে আল্লাহ, আপনি পরম দাতা ও দয়ালু এবং অপরাধ ক্ষমাকারী, দয়া করে আপনি জমজমাকে ক্ষমা করে দিয়ে পুনরায় দুনিয়াতে পাঠিয়ে দিন, যাতে করে সে আপনার ইবাদত বন্দিগি করতে পারে। তখন মহান আল্লাহ তাআলা বললেন, হে ঈসা, আমার পূর্বেই জানা ছিল তুমি তার জন্য দোয়া প্রার্থনা করবে, তার জন্য তোমার তো আমি মঞ্জুর করলাম। কেননা সে দুনিয়ায় আমার ইবাদত বন্দিগি না করলেও সে নানা রকম সৎকর্ম করে এসেছিল, বিশেষ করে সে ছিল দানশীল এবং গরিব দরদি। অবশেষে হযরত ঈসা আলাইহিস সালাম তার হাতের শক্তি দ্বারা উক্ত মাথার খুলির স্পর্শ করলেন এবং বললেন, আল্লাহর হুকুমে উঠে দাঁড়াও। তৎক্ষণাৎ মাথার খুলিটি পূর্ণাঙ্গ এক মানুষে পরিণত হয়ে গেল। অতঃপর সে আরো আশি বছর জীবিত থেকে মহান আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করে পুনরায় পরলোক গমন করল। মহান আল্লাহ তাআলা এবার তাকে পূর্ব জীবনের সমস্ত ত্রুটি মার্জনা করে তাকে বেহেশত প্রদান করলেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না। এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।